আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ঘটনা শেয়ার করব ইনশাল্লাহ। সেটা ইমাম আল নাকবি, সৌদি আরবের একজন ইমাম, ইয়াং একজন ইমাম এবং মাশাল্লাহ খুবই ভালো একজন স্কলার। ওনার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা আপলোড করা আছে। তো আমি এই ভিডিওটা যদি আপলোড করি ইউটিউবে, তাহলে আমি চেষ্টা করব যে ওই কমেন্ট বক্সে ওনার লিঙ্কটাও দিয়ে দিতে। উনি অ্যাকচুয়ালি এই ঘটনাটা বর্ণনা করছেন। ঘটনাটা হলো যে একজন মহিলার যে কালো জাদু করে, যে তাবিজ বলতে আমরা যেটা বুঝি বাংলাদেশে, বাংলাদেশে তাবিজ করে, তাবিজ মানুষকে কালো জাদু করে, মানুষের উপরে খারাপ জিনের প্রভাব সৃষ্টি করার চেষ্টা করে, বিভিন্নভাবে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। তো এই মহিলাটা সৌদি আরবে যেহেতু এই ব্যাপারটা আইনগতভাবে নিষিদ্ধ, সৌদি আরবে যদি কেউ ধরা পড়ে এসব করতে গিয়ে তাহলে তাকে ইয়ে করা হয়, এক্সিকিউট করা হয়, মেরে ফেলা হয়। তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। কারণ সে যেটা করছে এতে আসলে সে একজন মানুষকে মেরে ফেলার জন্যই চেষ্টা করছে। তো এই কারণে ওই মহিলা কোনো এক সময় ধরা খায় গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্ট এমপ্লয়ীদের কাছে ধরা খায় এবং তার বাসায় যখন রেড দেওয়া হয় তখন দেখা যায় যে তার ঘরের বাহির সাইড থেকে, মানে ঘরের দরজার বাহির থেকে দেখলে মনে হয় যে ঘরটা অনেক ভালো, সুন্দর একটা পরিপাটি ঘর। কিন্তু যখনই এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা যখন তাদের ভিতরে ঢুকে, ঘরের ভিতরে ঢুকে, তখন ওর ভিতরে দেখা যায় যে খুবই বাজে একটা, মানে একদম আস্তাকুঁড়ের মতো বাজে একটা পরিবেশ, মানে গন্ধযুক্ত ইউরিন, মলমূত্র, বিভিন্ন মানে একদম মানে দেখলে মনে হবে যেন খুবই বাজে প্রকৃতির মানুষ এখানে থাকে। এবং এটা অনেকগুলো কেস, আমি অনেকগুলো ভিডিও দেখেছি লন্ডনেরও, এবং সেখানেও সেম কেসই আমি শুনেছি যে যারা এসব তাবিজ করে তাদেরকে বাধ্য হয়েই, মানে জিনদেরকে খুশি করার জন্য তাদেরকে বাধ্য হয়ে এই সমস্ত অ্যান্টি ইসলামিক কাজ কারবার করতে হয়, যাতে জিনরা তাদের উপর খুশি হয় এবং জিনরা যেন তারা যে অনুরোধ করে সে অনুরোধ যেন রাখে। তো যাই হোক, এই মহিলা যখন ধরা পড়ে, এই মহিলার সব কিছুই তো সিজ করা হয়, মহিলাকে অ্যারেস্ট করা হয় এবং যেহেতু সৌদি আরবে সাধারণ মানুষও ইসলামের অনেক কিছুই জানে, তো তারা যেটা করছিল, তারা হলো ওই মহিলার বিভিন্ন ডকুমেন্টস চেক করছিল যে আসলে সে কি কি করে, দেখছিল যে তার তাবিজ বা এই সমস্ত জিনিসগুলো দিয়ে সে কি কি করে, এটা চেক করছিলেন ওনারা। করতে করতে তারা হঠাৎ করে তাদের একটা জিনিসের সন্দেহ হয়, সেটা হলো যে তারা দেখে যে একটা নাম, একজন মহিলার নাম বিভিন্ন জায়গায় লেখা, কখনো হয়তো একটা মাটির পাত্রে লেখা, কখনো হয়তো একটা গ্লাসের মধ্যে লেখা, কখনো হয়তো কাগজের মধ্যে লেখা, কখনো হয়তো একটা তাবিজের মধ্যে লেখা। একই মহিলার নাম মানে বারবার লেখা, 4-5 বার লেখা। তো এটা নিয়ে ওনাদের একটু মানে কৌতূহল হয় যে কেন এই মহিলাটার নাম কেন এত জায়গায় লেখা, এটার মানে রহস্যটা কি? ওই মহিলাকে তখন জিজ্ঞেস করা হয় যে মহিলা এই সমস্ত কুফুরি কালাম করতো, মানুষের ক্ষতি করার চেষ্টা করতো, ওই মহিলা তখন বলছিল যে আমি এই মহিলাটার ক্ষতি করার জন্য আজকে অনেক দিন ধরে চেষ্টা করছি, বিভিন্নভাবে চেষ্টা করছি। কারণ তারই আন্টি টাকার বিনিময়ে আমার কাছে আসছিল, সে আমাকে টাকা দিছে এবং বলছে এই মহিলাটার ক্ষতি করতে। তা আমি অনেক দিন ধরেই চেষ্টা করছি এই মহিলাটাকে ক্ষতি করতে। খারাপ জিন যাদের সাথে আমার পরিচয় আছে, যাদের সাথে আমার কথাবার্তা হয়, তাদেরকে আমি অনেকবার পাঠাইছি এই মহিলার বাসায় এবং প্রত্যেকবারই এই জিনগুলো ব্যর্থ হয়ে ফিরে আসে। তো তখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটু কৌতূহল হলো যে আচ্ছা ঠিক আছে, আমরা এই ভদ্রমহিলাকে একবার জিজ্ঞেস করি যে আপনার বাসায় কোনো প্রবলেম কি আপনি কখনো ফেস করছেন, বা কি কারণে যে আমরা শুনলাম যে আপনার বাসায় নাকি খারাপ জিনরা প্রবেশ করার চেষ্টা করেছে কিন্তু পারেনি থাকতে। তো তখন ওনারা ফোন দিলেন ওই মহিলাকে, ওই ভদ্রমহিলা একজন স্কুল টিচার ছিলেন। ওই মহিলাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেন যে আচ্ছা আপনার যে আন্টি সে আপনাকে এরকম ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করছে, কিন্তু আমরা যে মহিলাকে অ্যারেস্ট করছি সেই মহিলা বলছে যে কোনোভাবেই সফল হয়নি সে আপনার ঘরের কোনো ক্ষতি করতে বা আপনার কোনো ফ্যামিলি মেম্বারের ক্ষতি করতে। তো আমাদেরকে সাথে একটু শেয়ার করেন যে আপনি কি আসলেই এই রিসেন্ট সময়ে কোনো খারাপ কিছু ফেস করছেন কিনা, বা আপনার ফ্যামিলি মেম্বার্সরা ফেস করছে কিনা, অথবা আপনি কোনো কিছু, কোনো অ্যাবনর্মালিটি দেখছেন কিনা আপনার ঘরে। তখন ওই ভদ্রমহিলা বলল যে না, আমার বাচ্চারা কমপ্লিটলি ফাইন, আমি আমার হাজব্যান্ড ডুইং ফাইন, আমাদের কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু মাঝে মাঝে, হ্যাঁ, মাঝে মাঝে আমরা একটা জিনিস ফেস করি, সেটা হলো যে আমরা যেই জায়গায় থাকি, আমাদের বাড়িটা যেখানে, এখানে এরকম দমকা হাওয়া আসার কথা না, কিন্তু আমরা মাঝে মাঝে ফেস করি যে প্রচণ্ড রকমের একটা ঝোড়ো হাওয়া, মনে হয় যেন আমাদের জানলা ভেঙে ভিতরে ঢুকে যাবে, এরকম একটা জিনিস আমরা ফেস করি। তো এবং আরেকটা জিনিস আমরা ফেস করি, সেটা হলো যে মাঝে মাঝে আমরা দেখি যে আমাদের ঘরের লাইট বন্ধ হয়ে যায়, মানে সুইচ আপ ডাউন করে, মনে হয় যেন এই কারেন্ট গেল আসলো গেল আসলো, এরকম লাইট নিভু নিভু করতে থাকে। তো আমরা কখনোই মানে এই জিনিসটা ভাবিনি যে এরকম কিছু একটা হইতে পারে। তো বাই the way এখানে একটা কথা বলি, সেটা হলো যে লাইট নিভু নিভু করা, যারা হরর মুভি দেখছে তারা কিন্তু এটা ভালো বলতে পারবে যে হরর মুভিগুলো কিন্তু হরর মুভি এন্টারটেইনমেন্টের জন্য করা হয়, বাট হরর মুভিগুলোর অধিকাংশ জিনিসই কিন্তু রিয়েল লাইফের এক্সপেরিয়েন্স থেকেই ওই মুভিগুলোতে যায়। কারণ এই জিনের অস্তিত্ব, খারাপ জিনের অস্তিত্ব, ব্ল্যাক ম্যাজিক, এগুলো কিন্তু রিয়েল লাইফে বহু বছর ধরেই আছে, শতাব্দীর পর শতাব্দী, হাজার বছর ধরে এগুলো চলতেছে। তো এই লাইট নিভু নিভু করা, তারপরে প্রচণ্ড একটা দমকা হাওয়া জানালার মধ্যে এসে ধাক্কা দেওয়া, এটা আমরা ফেস করতাম, কিন্তু আমরা কখনোই ভাবিনি যে আমাদের উপরে এই ধরনের কোনো প্রভাব বিস্তার করার কেউ চেষ্টা করছে। যাই হোক, তো ওনাকে, ওই ভদ্রমহিলাকে, টিচারকে তখন প্রশ্ন করা হলো যে আচ্ছা আপনি কি একটু বলবেন যে আপনি কি ধরনের আমল করেন যার কারণে হয়তোবা আল্লাহর রহমতে আপনার এই জিনের প্রভাবটা আপনার উপরে পড়ে নাই, খারাপ জিন আপনার ক্ষতি করতে পারে নাই। তখন উনি বলছেন যে আমি আল্লাহর রহমতে সকালে সব দোয়াগুলো পড়ি, আয়াতুল কুরসি, তিন কুল, তারপরে বিভিন্ন দোয়া যেগুলো আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়াগুলো শিখাই দিয়েছেন জিনের ক্ষতির হাত থেকে বাঁচতে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এসবের ক্ষতির হাত থেকে বাঁচতে, সেই দোয়াগুলো আমরা পড়ি, সকালেও পড়ি, সন্ধ্যায়ও পড়ি, একদম রেগুলার বেসিসে। পাশাপাশি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার ঘরের সবাই, আমার বাচ্চারাও নামাজ পড়ে আল্লাহর রহমতে। এবং আমরা আরেকটা আমল করি, সেটা হলো আমরা সূরা বাকারা পড়ি। এখানে একটা কথা বলি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ঘরে সূরা বাকারা পড়া হয় সেই ঘরে 3 দিন পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারে না। তো আমরা সূরা বাকারা পড়ি। তো আল্লাহর রহমতে আমরা কখনোই প্রবলেম ফেস করিনি। তো হাদিসের যে শিক্ষাগুলো, ইমাম নাখবী ওই কথাটা বললেন যে শিক্ষাগুলো হলো যে যখনই আমরা দোয়া কালামগুলো পড়ি তখন অ্যাকচুয়ালি শয়তানরা আমাদেরকে দেখতে পারে না, শয়তান জিনরা আমাদেরকে দেখতে পারে না, আমাদের ক্ষতি করতে পারে না, কারণ তারা আমাদেরকে দেখতেই পারে না। তাদেরকে যখনই পাঠানো হয় আমাদের ক্ষতি করার জন্য, তখনই তারা আসে এবং কিন্তু আমাদেরকে খুঁজে পায় না। তারা আল্লাহ তাআলা এই দোয়ার উসিলায়, এই সূরা কেরাতের উসিলায় শয়তান জিনদেরকে অন্ধ করে দেন। তো এই ভিডিওটা মানে বানানোর একটা উদ্দেশ্য আছে, এই কথাগুলো বলার পিছনেও একটা উদ্দেশ্য আছে। সেটা হলো যে রিসেন্টলি আমি বাংলাদেশে গেলাম এবং বাংলাদেশে গিয়ে আমি যে জিনিসটা দেখলাম সেটা হলো যে পরিচিত জনদের মধ্যেই এই ব্ল্যাক ম্যাজিক, এই হাসাদ, হিংসা, বদনজর, এই জিনিসগুলো এত পরিমাণে বাড়ছে যে ঘরে ঘরে মানে মনে হয় যেন মহামারী। মানে একজন মানুষের কোনো অসুবিধাই নাই, মেডিকেল সায়েন্স অনুসারে তার কোনো রোগ নাই, কিন্তু সে বিছানায় পড়ে আছে। একটা বাচ্চা নন স্টপ দিনের পর দিন কান্নাকাটি করছে, খেতে পারছে না ঠিকমতো। একজন মানুষ সম্পূর্ণ সুস্থ সবল ইয়াং একজন মানুষ, বাট চেহারা দেখলে মনে হচ্ছে যে খুবই ম্যালনিউট্রিশনাইজড, জন্ডিসের রোগী, চোখের নিচে কালি পড়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো মানে এই ঘটনাটা থেকে যদি আমরা শিক্ষা নেই, আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এমফাসাইজ করছেন যে আমরা যেন সকাল সন্ধ্যার দোয়াগুলো ঠিকভাবে পড়ি, আমরা যেন ফরজ ইবাদতগুলো ঠিকভাবে করি, আমরা যেন সূরা বাকারা রেগুলার পড়ার চেষ্টা করি। অ্যাটলিস্ট যদি পড়তে নাও পারি, অন্তত যেন মানে সূরাটা ছেড়ে আমরা যেন শুনি, সূরাটাকে মনোযোগ দিয়ে যেন শুনি, বা ঘরের মধ্যে লাউড স্পিকারে ছেড়ে রাখি যেন ঘরের মধ্যে সূরাটা বাজে। এবং নিজেদের আমল আখলাকগুলো ঠিক করা, এগুলোর কোনো বিকল্প নাই আসলে। এবং এই জিনিসটা এখন আমি অনেক প্র্যাকটিসিং মুসলিমের মধ্যেও দেখছি, অনেকেই ধাপ করে একটা কথা বলে বসে যে আমি এগুলো বিশ্বাস করি না। ওয়েল, এখন কেউ যদি বিশ্বাস করে বা না করে, এর মানে না যে এটার প্রভাব থেকে সে মুক্ত থাকবে। যেহেতু এটা কোরআন হাদিসে আছে, তার মানে এটা বিশ্বাস করাটাই বুদ্ধিমানের কাজ। এবং জিন সম্পর্কে কোরআন একটা সূরা পর্যন্ত আছে, তো এগুলো বিশ্বাস করাটাই মানে বুদ্ধিমানের কাজ, কেউ যদি সত্যিকার অর্থে বুদ্ধিমান হয়। তো এবং বিশ্বাস করা এবং রুকিয়া, মানে নিজেকে এইসবের কাছ থেকে সেভ করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো শিখিয়েছেন, যে সূরা কেরাতগুলো শিখিয়েছেন, এই জিনিসগুলো মানে প্র্যাকটিস করা। আমি চেষ্টা করব, আমার ইচ্ছা আছে যে এই এই রুকিয়া সিরিজ বা এই যে তাবিজ বা এই বিষয়গুলো নিয়ে একটা ধারাবাহিক একটা প্লেলিস্ট করার। কারণ হলো আমার কাছে সত্যিই মনে হয়েছে যে বাংলাদেশে এটা অনেক বড় একটা প্রবলেম। এবং নর্মালি আমি যখন কোনো একটা বিষয়ে কথা বলি, আমি বেসিক্যালি আমার আপনজনদেরকে কেন্দ্র করেই কথা বলি। আমার ভিডিওগুলো আম জনতার জন্য খুব কমই থাকে, কারণ আমি যেহেতু কোনো আলেম না, আমি চাই যে আম জনতা যেন আলেমদের কাছ থেকে জ্ঞানটা নেয়। আর যেহেতু আমার আত্মীয় স্বজনের মধ্যে আনফর্চুনেটলি কোনো আলেম নাই, তাই আমি যতটুকুনি জানি চেষ্টা করি যে আমার আত্মীয় স্বজনের মধ্যে এই বিষয়গুলো জানায় দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই। মানে এই ঘটনাটা থেকে যেন আমরা একটু শিক্ষা নেই, সেটা হলো যে নাম্বার 1, জিনদেরকে বা এসব খারাপ জিনদেরকে ভয় পাওয়ার কিছু নাই। আল্লাহর রহমতে আমরা যদি দোয়া কালাম ঠিকভাবে পড়ি তাহলে ইনশাল্লাহ আমাদের কোনো ক্ষতি হবে না। এবং সেকেন্ডলি সেটা হলো যে আমাদের উপরে এই প্রভাব কখনোই পড়বে না, এটা ভাবার কোনো কারণ নাই। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেও জাদুর প্রভাব পড়েছিল, উনি 6 মাস পর্যন্ত প্রচণ্ড অসুস্থ ছিলেন। তো এই জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত। এবং 3 নম্বর একটা জিনিস মাথায় রাখা উচিত, সেটা হলো যে আমরা যেন সাবধান থাকি আমাদের সারাউন্ডিংসের ব্যাপারে, এবং সারাউন্ডিংসের ব্যাপারে কীভাবে আরও সাবধান থাকা যায় এই ব্যাপারে আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আরও কিছু ভিডিওতে একটু ডিটেলস বর্ণনা করার জন্য ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।